আপনি যদি কোনো দেশ থেকে অস্ত্র কেনেন, সেই অস্ত্রগুলো ওই পার্টিকুলার দেশের বিরুদ্ধে ব্যবহার করে সত্যিই কি যুদ্ধে জয়লাভ করতে পারবেন? আজকের যদি দেখেন পশ্চিমবঙ্গের বিজেপি তৃণমূলের কাছ থেকে নেতা হায়ার করেছে, নেতা কিনেছে, সেই নেতাগুলোকে তৃণমূল দলের বিরুদ্ধে ব্যবহার করে সত্যিই কি তৃণমূল দলকে হারানো সম্ভব? আপনারা যদি দেখেন দু হাজার আঠেরো সালের পর থেকে বিজেপি দলের উত্থান, আমরা অনেকেই ভেবেছিলাম এই বিজেপি পারবে তৃণমূলকে হারাতে, কিন্তু আজকের দু হাজার পঁচিশ, সামনের বছর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। আজকের যদি আপনারা সার্ভে করেন, গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে যান, দেখবেন প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ বলে দেবে তৃণমূলকে হারানো সম্ভব নয়। এটা কেন হচ্ছে? কারণ তৃণমূলের বিকল্প কোনো রাজনৈতিক দল মানুষ এখনও চুজ করে উঠতে পারেনি, মানুষ এখনও কনফিউজ রয়েছে। বিজেপি যে ধরনের রাজনীতির গুটি সাজাচ্ছে, এই রাজনীতির গুটি কিন্তু মানুষ পছন্দ করছে না, যার ফলে কিন্তু তৃণমূলই ক্ষমতায় রয়েছে। আর বিজেপি, প্রথমেই যেই উদাহরণটা দিলাম, তৃণমূল থেকে নেতা কিনে তৃণমূলকে হারাবে, সেটা আমার মনে হয় একটা দিবা স্বপ্ন ছাড়া আর কিছু নয়। আর এমনিতেও দেখতে পাচ্ছেন অনুব্রত মণ্ডলকে নিয়ে যেভাবে বিজেপি দলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব, আপনারা দেখেছেন যে বিক্ষোভ মিছিল ছিল, সেখানেই বিজেপি কর্মী বিজেপি কর্মীকে পেটাচ্ছে। যেই বিজেপি বলে হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা দেখেছিলাম দীঘার জগন্নাথ মন্দিরকে ঘিরে যে উত্তেজনার সৃষ্টি হয়েছিল, সেখানেও দুটো গোষ্ঠী তৈরি হয়ে গিয়েছিল এবং বিজেপি কর্মী বিজেপি কর্মীকে পেটাচ্ছে। তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই হয় কি করে? মানে ভোটের রাজনীতির জন্যে যে কোনো একটা কথা চালিয়ে দিলেই হলো, মানুষকে বোকা বানানো ছাড়া আর কোনো কাজ নেই এই বিজেপি দলের। এটা গেল বিজেপি দলের কথা। আরও অনেক কিছু বলা যেত, তবে সিপিআইএমের কথা বলতে হবে, কংগ্রেসের কথা বলতে হবে, এই দলগুলোকেও তো দেখতে হবে সত্যিই কি এই দলগুলো তৃণমূলকে হারাতে পারবে। যদি আপনারা দেখেন কংগ্রেস, এক কথায় সবাই বলে দেবে কংগ্রেসের একার ক্ষমতায় এই তৃণমূলকে হারানো সম্ভব নয়, কারণ কংগ্রেসের ক্ষমতা আঞ্চলিক ভিত্তিক ক্ষমতা হয়ে দাঁড়িয়েছে। যদি দেখেন মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর ছাড়া সেইভাবে শক্তি এই কংগ্রেসের নেই। এবং যদি আপনারা সিপিআইএমের কথা বলেন, সিপিআইএম মাঠে ময়দানে কোর্টে দারুণভাবে লড়ছে। কোর্টের আইনজীবীরা, বামেদের আইনজীবীরা তৃণমূলকে কোণঠাসা করেছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সিপিআইএম ব্যারিকেড গড়ে তুলছে, বিজেপি ভয় পাচ্ছে, তৃণমূল ভয় পাচ্ছে, অনেক বামকর্মীরা বলে, বাট আদতে কি মানুষ মনে করে এই সিপিআইএম তৃণমূলকে হারাতে পারবে? এক কথায় প্রশ্ন হচ্ছে পারবে না। বা বামফ্রন্টের অন্যান্য যেসব শরিক দল রয়েছে, বামফ্রন্ট মিলিতভাবে তৃণমূল দলকে হারাতে পারবে? পারবে না, কারণ বাংলার মানুষের কাছে সেইভাবে পৌঁছাতে পারেনি এই দলগুলো। এবারে আসি বিজেপির কথায়। বিজেপি যদি তৃণমূলের কাছ থেকে নেতা না কিনত, মানে আপনারা দেখেছেন ভোটের সময় সবই তৃণমূলের নেতা বিজেপিতে এসেছে। আর আপনারা যদি দেখেন বঙ্গ বিজেপি প্রায় নাইনটি পার্সেন্ট যারা লিডার রয়েছে সবই তৃণমূল থেকে এসেছে। সুতরাং তৃণমূলের প্রোডাক্ট নিয়ে তৃণমূলকে হারাবে সেটা একটা গাধাও হয়তো বিশ্বাস করবে না। যাই হোক, অনেক মানুষ বিশ্বাস করতে পারে, তাদের বিশ্বাসের জায়গা রয়েছে। তবে এই বিজেপি কিন্তু পারত তৃণমূলকে হারাতে পারত। দিলীপ ঘোষ বিজেপিকে যেই জায়গায় রেখে গিয়েছিল সেখান থেকে যদি হিন্দু মুসলিম না করে আর তৃণমূলের কাছ থেকে যদি লিডার না কিনত, নিজেরা যদি লিডার ক্রিয়েট করত, যুব সংগঠন থেকে যদি লিডার তুলে আনতে পারত, তাহলে বিজেপির কাছে একটা সুযোগ ছিল এই তৃণমূলকে হারানোর। এবং যেভাবে হিন্দু মুসলিমের রাজনীতি হয়েছে পুরোটাই বিষিয়ে দিয়েছে। এমনিতেও দেখেছেন শুভেন্দু অধিকারী যেভাবে কথা বলেছে, আমি হিন্দুদের বিধায়ক, বিজেপির বিধায়ক নই, বারবার এখনও পর্যন্ত একই টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। অনুব্রতকে বিজেপিতে নিয়ে যাওয়ার জন্যে সুকান্ত মজুমদার থেকে শুরু করে অনেকেই হিন্দু অনুব্রত বলা শুরু করে দিয়েছে। আমরা দেখলাম আজকের সল্টলেকে কি দেখলাম, বিজেপি বিজেপির মধ্যেই মারপিট করছে, কারণ অনুব্রতকে নিয়ে আন্দোলন চলছে। একটা দল বলছে অনুব্রতকে নিয়ে আন্দোলন করা যাবে না, একটা দল বলছে না অনুব্রতকে নিয়ে আন্দোলন করো। এই নিয়ে নিজেদের মধ্যে মারামারি, খামচা খামচি। ভাবুন, হিন্দু হিন্দু ভাই ভাই এরা করে। যাই হোক, বিজেপির কাছে যে সুযোগ ছিল বিজেপি সুযোগ নষ্ট করে দিয়েছে। এবারে যদি বিজেপি ভাবে হিন্দু ভোট নিয়েই জিতবে, এটা আমার মনে হয় সম্ভব নয় পশ্চিমবঙ্গের বুকে। এবারে বাম, আইএসএফ, কংগ্রেস বা অন্যান্য যেসব দল রয়েছে, তবে ইন্ডিয়া অ্যালায়েন্স কিন্তু এনডিএ জোটকে ধাক্কা দিয়েছিল। এই ইন্ডিয়া অ্যালায়েন্স যদি আরও এক বছর আগে থেকে সেইভাবে ভিতটা শক্ত করত, তাহলে কিন্তু কেন্দ্রে ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার আপনারা দেখতে পেতেন। ঠিক তেমনই পশ্চিমবঙ্গে যদি বাম, কংগ্রেস বা অবিজেপি অতৃণমূল দলগুলো, আইএসএফ রয়েছে, সমগ্র দলগুলোকে এক জায়গায় আনতে পারে এবং একটা বৃহত্তর জোট তৈরি করতে পারে, এবং এই জোট যদি ছ মাস আগে থেকে মাঠে নেমে পড়ে ভোটের রাজনীতিতে এবং প্রচারে নামে একসঙ্গে, তাহলে কিন্তু একটা ইম্প্যাক্ট দেখা যেতে পারে, মানুষের মধ্যে একটা পরিবর্তনের ছাপ লক্ষ্য করা যেতে পারে। যেই মানুষগুলো এখন বলছে না এই তৃণমূলকে হারানো সম্ভব নয়, তারাই কিন্তু বলতো তৃণমূলকে হারানো সম্ভব। তার কারণ বাম, কংগ্রেস বা অন্যান্য যেসব দল রয়েছে, অবিজেপি অতৃণমূল।
তারাই এক জায়গায় আসতে চাইছে না। তারা যদি ছ মাস সাত মাস আগে থেকে এক জায়গায় না আসে, আসন শেয়ারিং, সিট শেয়ারিং নিয়ে সমঝোতায় না বসে এবং বৃহত্তর জোট যদি গঠন না করে আগে থেকে, তাহলে কিন্তু মানুষের মধ্যে কোনো দাগ পড়বে না এবং তৃণমূলের বিকল্প কোনো দল উঠে আসবে না। তাই পশ্চিমবঙ্গে যদি এই মুহূর্তে তৃণমূলকে হারাতে হয় তাহলে বৃহত্তর ঐক্য গঠন করতে হবে এবং এই ঐক্য কাজ করতে পারে যদি ছ মাস আগে থেকে প্রচারে নামতে পারে বাম, কংগ্রেস, আইএসএফ বা অন্যান্য অ বিজেপি অতৃণমূল, তাহলে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়তে পারে। এটা আমার ব্যক্তিগত ধারণা। এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গে আমি দেখতে পাচ্ছি না তৃণমূলকে হারানোর জন্যে কোনো বিকল্প রাজনৈতিক দল রয়েছে। একক শক্তিতে কোনো রাজনৈতিক দল তৃণমূলকে হারাতে পারবে না। তৃণমূল দুর্নীতি করেছে, চাকরি চুরি, শিক্ষকরা অর্ধনগ্ন, আপনারা সব কিছুই দেখেছেন। তা সত্ত্বেও তৃণমূল ভোটের রাজনীতিতে বারবার জিতে যাচ্ছে। তার একটাই কারণ, বিরোধী কোনো শক্তিশালী দল নেই। বিজেপির ওপরে মানুষ ভরসা রাখতে পারছে না, পার্টিকুলার সিপিআইএমের ওপরে ভরসা রাখতে পারছে না, বামফ্রন্ট নিজেদের ওপরেই ভরসা নেই, তারা বারবার জোটে যাচ্ছে। যদি জোটে যায় তাহলে ভোটের সময় জোট করে লাভ নেই, ভোট শেষ জোট শেষ, এই পদ্ধতি যদি অবলম্বন করে এরা কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না। ইন্ডিয়া অ্যালায়েন্স কিন্তু এখনও টিকে রয়েছে যেভাবেই হোক, কিন্তু এই পশ্চিমবঙ্গে বারবার বাম কংগ্রেস একসঙ্গে লড়েছে, কিন্তু এরা কিন্তু ওই ভোটের সময় একসঙ্গে হয়, তাছাড়া একসঙ্গে দেখা যায় না। মানুষের মধ্যে এই কারণেই এফেক্ট পড়ে না। আবার বলবো, যদি তৃণমূলকে হারাতে হয় বিকল্প বাম কংগ্রেস, মানে ঐক্যবদ্ধ বাম কংগ্রেস, আইএসএফ, তবে এই দলগুলোকে অনেক আগে থেকে সমঝোতায় আসতে হবে। শুধু সমঝোতায় এলে হবে না, একসঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের পতাকা নিয়ে রাস্তায় নামতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে, মানুষকে বোঝাতে হবে। সময় বেশি নেই। এই কাজ কি করতে পারবে? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। ভালো থাকবেন।